Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে উজান খেলু করছে। তো দেখো ওকে আমি বলছি যে তুমি হাই করে দাও, ও বলছে না না। তোমরা বুঝতে পারলে কেমন মুখ দেখিয়ে বললো। দেখো ওকে এখন স্নান ফান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। আর ওর কোনো ঝামেলা নেই জানো তো, ও একা একাই খেলায়, খালি কিছু খেলনা দিয়ে দিতে হয়, ব্যাস ও একা একাই খেলে। আর তো মাত্র কিছুদিনের অপেক্ষা, কথা বলতে পারা মানেই স্কুল পড়া। তো খেলে নিক আর কত খেলবে। খুব ভালো জানো তো, কোনো ডিস্টার্ব করে না আমাদেরকে। তো দেখো খেলনাগুলো একা একাই ফেলছে আর একা একাই তুলছে। তো দেখো এখনও খাট থেকে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। তো এইরকমই করে জানো তো, সব জিনিসটা খালি ফেলে দেয় আর কুড়িয়ে দিতে হয় ওকে। দেখো কেমন সব ফেলে দিচ্ছে, বুঝতে পারছো তোমরা? প্রচণ্ড দুষ্টু। আর এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, ও আমার আলমারি থেকে সমস্ত জামা কাপড় বার করছে, মানে ওরই সব সমস্ত জামা কাপড় এখন বার করছে, বার করে করে খেলছে। কি করবে একা, যা ইচ্ছা তাই করে। দেখো কেমন খেলনাগুলো ফেলে দিচ্ছে, দেখেছো কতটা দুষ্টু। এবার আমার কাছে আসবে, তুলে দিতে হবে ওকে। এই রকমই করে জানো তো।